এখন বাজে চারটে সতেরো। এক সপ্তাহ থেকে লাগেজ গুছিয়ে রেখে যেতে পারিনি, সে আগের দিন শেষমেশ পেলাম। বরকর্তামশাই যাবে না, মায়ের কাছে ও নিজের বাড়িতে যাবো বলে সে আনন্দে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম। আমি এত দূরে থাকি, আমার মতে কেউ হয়তো যায় না এরকম। কর্তামশাই ছুটলো আমাদেরকে নিয়ে স্টেশনে পৌঁছে দেবার জন্য। আর এদিকে বিকেলের মুহূর্তটা খুব সুন্দর ছিল। এটা ছিল বারোমুন্ডা বাস স্টপেজ। যারা কলকাতা থেকে ভুবনেশ্বরে বাস ডাক্তার দেখাতে আসবে তারা বাস স্ট্যান্ডে এখানেই নামবে, আর এখান থেকে বেরিয়ে সমস্ত জায়গায় অটোগুলো পাওয়া যায়। তো এটা হলো স্টেশনে ঢোকার কিছুটা আগের মুহূর্ত। প্রত্যেকটা সময় আমি এখানে আসলেই এই জ্যামে পড়তেই হবে। আর সন্ধ্যাবেলার লুকটা অপূর্ব লাগে। পৌঁছে গেলাম, ট্রেনও ছেড়ে দিল।
আমি সকালে পৌঁছে যাবো শিয়ালদায়।
আর ছেলের কথাটা শোনো।
আমি পৌঁছে ট্রেন থেকে নেমে খুব মিস করবো বাবাকে।
শিয়ালদা থেকে চারটে পঁয়তাল্লিশে ট্রেন ধরে যাদবপুরে পৌঁছে গেলাম মায়ের কাছে।
কি খাচ্ছিস বাড়ি এসে?
আর চলে আসলাম ভাইয়ের বাড়িতে, মা কাছে।
মন্ডা মিঠাই।
আর এদিকে ওর মামা যে শখটা ছিল, যদিও বারণ ছিল একটা তোলা, তবুও তুললাম।
টিকটা দিয়ে বাজাও।
আর ছেলের যা আনন্দর কথাই শোনো। এটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।